কখনো কি ভাবছেন মানুষ নাকি পৃথিবীর শ্রেষ্ঠ জীব? কিন্তু আজ আমি যে দৃশ্যটা দেখলাম, আমার হৃদয় কেঁপে উঠল। একটা জীবিত বিড়াল লোহার খাঁচার ভিতর বন্দি করে চারপাশে লাকড়ি দিয়ে আগুন, জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে ফেলা হচ্ছে। এটা কি মানুষের কাজ? মানুষ যদি সত্যি শ্রেষ্ঠ জীব হয়, তাহলে এই নিষ্ঠুরতা কোথা থেকে আসে? কোথায় গেল সেই দয়া, সেই বিবেক, সেই মায়া? এই দৃশ্য দেখার পর আমার বুকের ভিতর থেকে আমার বুকের ভেতরটা ভেঙে গেল। চোখে পানি ধরে রাখার মতো সম্ভব ছিল না। একটা নিরীহ প্রাণী, যার ভাষা নেই, যার অভিযোগ নেই, যার কোনো ক্ষমতা নেই, কিন্তু সে আজ মরছে মানুষের হাতে। আল্লাহর কাছে প্রার্থনা, যে করছে এই কাজ তার বিচার যেন দুনিয়াতেই হয়। ঠিক যেভাবে সে এই বিড়ালটাকে আগুনে পুড়িয়েছে, তাকে যেন তেমনি আগুন আর যন্ত্রণা দিয়ে বিচার করা হয়। একবার ভাবুন, মানুষ যদি এমন কাজ করতে পারে, তবে মানুষ কি সত্যি শ্রেষ্ঠ জীব, নাকি আমরা আমাদের মানবিকতা হারিয়ে ফেলেছি? আজ যদি আওয়াজ না তুলি, আগামীকাল আমাদের সন্তানরা হয়তো আরো ভয়ঙ্কর পৃথিবী দেখবে। প্রাণীদের প্রতি দয়া দেখানো, সেটাই আসল মানবতা। দয়া করে ভালোবাসো, কারণ জীবন শুধু মানুষের নয়।